গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. বুট্টুর টিফিন বক্সে আজকে কি কি দিয়েছি দেখো, ব্যানানা কেক আর ওর ফেভারিট বারবান বিস্কিট। ও একদম রেডি স্কুল যাওয়ার জন্য। প্রচণ্ড গরম, বাচ্চাদের কিন্তু স্কুল যেতে কষ্টও হয় এই সময়।
এই মামা তোমার গলাটা দাঁড়া, হুম, না না না, ও।
বুট্টু যাওয়ার সময় আমাকে রোজই একটাই কোশ্চেন করছে, আর কতদিন স্কুল যেতে হবে মামা? কারণ ও না ভীষণ এক্সাইটেড। আমরা ওই যে বেড়াতে যাব বলেছিলাম, তাই ও তো অত দিনক্ষণ জানে না, ডেট ঠেট বোঝে না, তাই রোজ আমাকে যাওয়ার সময় একটাই কোশ্চেন করে, আর কতদিন আমি স্কুলে যাব। চা বানিয়ে কৌশিককে দিয়ে দিলাম, আর এরপরে কৌশিকের জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে, পাউরুটি ঘরে আনাই ছিল, সেই পাউরুটিগুলো দু পিঠ ভালো করে নে এরকম চুবিয়ে চুবিয়ে আমি সাদা তেলে ভেজে নেবো। এই জিনিসটা করলে অনেকটা তেল এতে লাগে, তার জন্য না এটা উইকে একবার কি টু উইকসে আমি একবার হয়তো বানিয়ে খাই আর কৌশিককেও দিই, কারণ পাউরুটি তেল কিন্তু অনেকটাই পুরো টেনে নেয়, তো এটা কিন্তু খুব একটা হেলদি খাবার নয়। আর জানো তো প্রচণ্ড গরমও পড়েছে, তার জন্য না এই তেলের জিনিসগুলো যতটা অ্যাভয়েড করা যায় ভালো, বাট হয়ে আর উঠছে না। বাড়িতে এত ডিম রয়েছে আর আমরা যেহেতু বেরিয়ে যাব তার জন্য ইউজ করতে হচ্ছে। কৌশিকের টিফিন বক্স ভরে দিয়ে একদিকে দুধ দিয়ে গেল জাস্ট, তো দুধটা গরম করতে বসিয়ে এই যে আমার মি টাইম, এখন চা খেতে খেতে একটা সিরিজ দেখা শুরু করেছি। দুপুরবেলায় কিন্তু আজকে কোনো রান্না ছিল না, কালকের খাসির মাংসের ঝোল আর দুটো রুটি নিয়ে আমি বসে পড়েছি। অফিস থেকে ফেরার সময় কৌশিক এগ প্যাটিস নিয়ে হাজির, আমিও চা বানিয়ে রেখে দিলাম। আর এই যে বুট্টু এসে বলল আমিও একটু চা খাবো, ওকেও না মাটির কাপটাতে অল্প একটু চা দিয়েছি। রাতের বেলায় আজকে যে জিনিসটা বানাবো সেটা আমার ভীষণ ফেভারিট, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি ভাপা, মালাইকারি না কিন্তু। মিক্সিতে নারকেল আর কাঁচা লঙ্কাটা একটু ঘুরিয়ে নিয়ে আমি সর্ষে দিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে আর নুন দিয়ে ভালো করে ঘুরিয়ে আমি এই যে পেস্টটা চিংড়ি মাছটার ওপরে দিয়ে দিলাম। এরপরে ওর উপরে না অল্প একটু চিনিয়ে দেবো, কারণ নারকেলটা খুব মিষ্টি ছিল না। অল্প একটুখানি নুনও দিলাম টেস্ট মতো, আর একটুখানি হলুদ দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি মেখে এটা আধ ঘন্টার মতন রেখে দেবো। যখন ভাত করব তখন ভাতের মধ্যে বসিয়ে দেবো। তোমাদের যাদের ওই নিরামিষের একটা ব্যাপার থাকে যে ভাতের মধ্যে তো এটা দিলে আমিষ হয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে আর এই এরকম একটা টাইট টিফিন বক্স যদি তোমরা স্টিলের ওর ভেতরে ঢুকিয়ে দিয়ে একটা সিটি দিলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কিংবা তোমরা কড়াইয়েতেও জল দিয়ে এই টিফিন বক্স বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে পারো। আর আমি যেহেতু আমাদের সেরকম নিরামিষ বলতে সেরকম হয়ই না, মানে পেঁয়াজ রসুন ছাড়া, শনিবারও আমরা নিরামিষ খাই, ওটা নামেই নিরামিষ, নন বেঙ্গলিদের মতন না, আমরা পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই কিন্তু মাছ মাংস ডিমটা আমরা শনিবার অ্যাভয়েড করি। তো এই যে রাইস কুকারে আমি ভাত করি, তার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ভাতও কমপ্লিট। আর আমার এই চিংড়ি মাছও কমপ্লিট। তো এরপরে না যখন খাবো ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব। এটা আমার মা ভীষণ ভালো করতো। যখনই এরকম টাইপের কিছু আইটেম বানাই মনে হয় মা যখন বানাতো আমি তো কাছে দাঁড়িয়ে কোনো দিনও দেখিও নি, শিখিও নি, বাট এখন আফসোস করি, ভালো করে আরও দেখে শিখে নিলে হয়তো খুব টেস্টি হতো। বাট কৌশিক বলে এই জিনিসটা আমি নাকি ভালোই টেস্টি বানাই। তো এটাই আমাদের জীবন, ছোটোবেলার কথা না আমরা ভুলতে পারি না। এই যেমন সাথে কৌশিক বলল টমেটো আছে অনেক কটা, যেহেতু আমরা বাড়ির থেকে বেরিয়ে যাব টমেটোগুলো ফ্রিজে থাকলে খারাপ হয়ে যাবে, টমেটো পোড়া করো। আর ছোটোবেলায় শীতকাল মানেই আমাদের ভাতের সাথে এই টমেটো পোড়া, যেটা তোমার বলে ভর্তা, তো ভর্তা তো আমি বড় হয়েই শিখেছি, টমেটো পোড়া মাখাই খেতাম, তো ভীষণ ভালো লাগতো, সিম্পল একদম। আর গ্যাসের ওভেন এরকমভাবেই না টমেটোটা পুড়িয়ে ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে দিলে বাইরের ওই যে পোড়া ছালটা ইজিলি বেরিয়ে যায়। তারপরে এর মধ্যে এক যে শুকনো লঙ্কা কিন্তু দিতেই হবে, আর সর্ষের তেল এর মধ্যে দিয়েছিলাম কাঁচা সর্ষের তেলটা একদম, আর তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এগুলো ভীষণ দরকার, নাহলে টেস্ট কিন্তু বেরোবেই না। তো শীতকালের রাতে আমাদের ডিনারের সাথে এই এক বাটি করে কিন্তু এরকম মাখা থাকতো, ভীষণ ভালো লাগতো, ভীষণ। এর মধ্যে না তোমরা একটু শসা কুচিও দিয়ে খেতে পারো, কিংবা অল্প একটু আলুও সিদ্ধ এর মধ্যে দিয়ে দিতে পারো। তো এই দিয়েই না আজকের রাতের আমাদের ডিনার সারবো, সিম্পল চিংড়ির ভাপা আর তার সাথে এই যে টমেটোর এরকম পোড়া চাটনি। তো তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.